শহরের ছোঁয়া ইতিমধ্যে পেয়েছে গ্রামগুলো। অনেক গ্রাম হয়ে উঠেছে আধা শহর। আর সেই লক্ষ্যে এবার সম্পূর্ণ আধুনিক ও মজবুত আবাসন হিসেবে রাউজানে গড়ে উঠেছে প্রবাসী ব্যবসায়ী জাফর আহমদের পিতার নামে গড়ে তুলেছে এমদাদ টাওয়ার। এবার যাত্রা শুরু হওয়া উপজেলার পূর্ব গুজরাস্থ হামজারপাড়ায় হজরত বদিউদ্দিন ফকির মাজার সংলগ্ন সড়কের পাশেই এমদাদ টাওয়ারের ফ্ল্যাট ও নিচতলায় ব্যবসার জন্য ভাড়া দেওয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন টাওয়ারের স্বত্বাধিকারী, প্রবাসী ব্যবসায়ী ও স্থানীয় সমাজসেবক জাফর আহমদ।
হাজী এমদাদ মিয়ার ছেলে, এমদাদ টাওয়ার নাম দিছি আমার বিল্ডিংয়ে। আমার নাম আলহাজ জাফর আহমদ। আমি একটা বাড়ি করেছি, বাড়িতে নিচে 2 ইউনিট, চারতলায়, তিনতলায় 2 ইউনিট, চারতলায় 4 ইউনিট, বাকিগুলো আমার নিজের পার্সোনাল থাকবে। জি, আপনারা সুন্দর মতো দেখতে পারেন, খুব সুন্দর মনোরম পরিবেশে হামজারপাড়া খুব সৌন্দর্য, টাউনের মতো আমি করেছি, শহরের মতো। শহরে আমার বিল্ডিং আছে, আমি থাকবো কিন্তু শহরে, এখানে <clears throat> মাসের মধ্যে মানে দু একবার ঘুরে যাবো আর কি। আপনারা আপনাদের মতো থাকতে পারবেন, খুব সুন্দরভাবে দেখতে পারেন। আমার 2 ইউনিটের মধ্যে নিচে 1 ইউনিট, two bedroom, one dining, দুইটি বাথরুম, আর বাকি মানে এমনি দোনো নিচের দুই তলায়ও সেম সেম, তিন তলায়ও সেম সেম, চার তলায়ও সেম সেম। চার তলায় 4 ইউনিট, হ্যাঁ, দুই বেডরুম, একটা বেডরুম, হ্যাঁ। ভাড়ার কথা তো এখন আমি সিদ্ধান্ত করিনি, আপনারা আসলে কথা সাপেক্ষে, কথার মাধ্যমে বলা যাবে। এখনো পুরো আইজো রেডি হয় নাই, এই মাসের মধ্যে শেষ করে দেবো আর কি, রেডি হয়ে যাবে। আপনারা এসে দেখেন, যদি কথাবার্তা হয়, বুকিং করেন, তাড়াতাড়ি আমরা দিয়ে দিব।
এতে যোগাযোগ করতে পারেন ০১৯০২527025 অথবা ০১৮১৫৭৯৮৬12 নম্বরে। এদিকে 11 জানুয়ারি বিকেলে এমদাদ টাওয়ারের নিচতলায় প্রথম দোকান উদ্বোধন করা হয়েছে। মোহাম্মদ সোহেলের মালিকানাধীন এসবি টেলিকম ও সার্ভিসিং নামের এই প্রতিষ্ঠান মোবাইল সংক্রান্ত সকল সেবার পাশাপাশি মোবাইল ব্যাংকিং ও নানা গিফটের জন্য বিশ্বস্ততা নিয়ে যাত্রা শুরু করেছে। এ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমদাদ টাওয়ারের স্বত্বাধিকারী প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জাফর আহমদ। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ সোহেল, সাংবাদিক রমজান আলী, আব্দুল কাদের, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ তারেক, মোহাম্মদ ফাহিম, জিল্লুর রহমান। মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ সিরাজ।
আমি মোহাম্মদ সোহেল, হামজারপাড়া এমদাদ টাওয়ারে আমার একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে। দোকান নাম হইতেছে এসবি টেলিকম। সবাই আসবেন এখানে। এখানে সব ধরনের মোবাইল সার্ভিসিং, মোবাইলের অ্যাক্সেসরিজ এবং বিকাশ, নগদ এবং গিফট সামগ্রী পাওয়া যায় এখানে। ইনশাআল্লাহ সবাই আসবেন, সর্বোচ্চ সেবা পাবেন ইনশাআল্লাহ।
ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا مولانا إنك أنت التواب.